আমাদের মুসলমানদের মূল ভিত্তি কি? আল ঈমান। মূল ভিত্তি কি? আল ঈমান। এই ঈমান যদি আপনি অরক্ষিত অবস্থায় রেখে দেন, এটা ছাগলে খেয়ে ফেলবে, এটা ধ্বংস হয়ে যাবে, এটা আপনি কোনোদিন রক্ষা করতে পারবেন না যদি আপনি এটাকে বেড়া না দেন, এটাকে যদি সুরক্ষার ব্যবস্থা না করেন। সুরক্ষার প্রথম যে কথা বলেছিলাম, ঈমান সুরক্ষিত থাকবে কিভাবে? এক নম্বর সলাত, নামাজ। নামাজের মাধ্যমে আপনার ঈমান কি হবে? সুরক্ষিত হবে। দুই নম্বরে সওম, এই সওমের মাধ্যমে ঈমান সুরক্ষিত হবে। আরো বেশি, একটা বেড়া দিছেন, তারপরে আর একটা বেড়া হবে, শক্তিশালী আর একটা বেড়া হবে। এরপরে যাকাত, যাকাতের মাধ্যমে পরোক্ষভাবে অন্যভাবে ঈমান সুরক্ষিত হবে। কারণ সম্পদের প্রতি মহব্বত এবং ভালোবাসা সকলের মধ্যে আছে না নাই? আমি উদাহরণ দিয়েছিলাম, জানের চাইতেও সম্পদকে মহব্বত করে, কিন্তু সেই সম্পদ আপনি আল্লাহর উদ্দেশ্যে ব্যয় করতে পারেন, সেখানে আপনার ঈমান শক্তিশালী হয় না হয় না? আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন খুয মিন আমওয়ালিহিম, আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলছেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম। হে নবী, আপনি যাকাত হিসাবে মানুষের কাছ থেকে এই সম্পদগুলো গ্রহণ করেন যেন তাদেরকে বাহ্যিকভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তারা পবিত্র হতে পারে। তাহলে এই যাকাত মানুষের ঈমানকে কি দেয়? সুরক্ষা দেয়, ঈমানকে সুরক্ষা দেয় এবং কঠিনভাবে সুরক্ষা দেয়। আপনি এই সম্পদ বন্টনের মধ্যে আপনি আল্লাহকে আল্লাহকে আপনি বিশ্বাস করলেন না, সম্পদের মালিককে সন্দেহ আছে? হ্যাঁ, আপনার মতো কত মানুষ রাস্তায় রাস্তায় ঘুরে, হ্যাঁ, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে অঢেল সম্পদ দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আপনি মাতুব্বরি করলেন কি? আপনি মনে করলেন যে এই সম্পদ, আমার যে সম্পদ, এই সম্পদ আমার ছেলের বেশি দেওয়া দরকার, আর মেয়ের তো অনেক আছে, স্বামীর থেকে পাইছে, তারপরে তার দায় দায়িত্ব তো নিয়ে নিয়েছে তার স্বামী, সুতরাং ছেলের তো মানে দরকার বেশি, কারণ পুত্রবধূর দায় দায়িত্ব কার উপর? ছেলের উপর। আর আপনার মেয়ের দায় দায়িত্ব কার উপর? তার জামাইয়ের উপর। সুতরাং খুব স্বাভাবিক চিন্তা যে আপনার সম্পদ আপনার সম্পদ আপনি ছেলেকে বেশি দিয়ে যাচ্ছেন।
তাহলে আপনার সম্পদ যদি আপনি ছেলেকে বেশি দেন, তাহলে আল্লাহর যে আইন, আল্লাহর যে নির্দেশ, সেই নির্দেশকে আপনি মানলেন। আপনি আপনার ঈমান কি ঠিক থাকলো আল্লাহর উপরে? আল্লাহর উপরে যে বিশ্বাস রাখতে আল্লাহ তাআলা বলেছেন, আপনি এখানে এসে সেই বিশ্বাসকে ভাঙলেন না ভাঙলেন না? বিশ্বাসকে ভেঙে ফেললেন। তাহলে এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন, তাহলে নিশ্চয়ই ঈমান সুরক্ষিত থাকবে না, ঈমান পোকে খেয়ে ফেলবে। তাহলে যাকাত কি করে? ঈমানকে সুরক্ষা দেয়। এই সকল সুরক্ষার পর আপনাকে বিশেষ ঈমানের ব্যাপারে একটা ক্রেস্ট দেওয়ার জন্য আল্লাহ তাআলা মক্কা শরীফ নিয়ে আসছেন। ঈমানের সর্বোচ্চ পর্যায়ে আপনাকে উঠিয়ে ঈমানের ব্যাপারে আপনাকে একটা ক্রেস্ট দেওয়া হবে যে এটা হচ্ছে ঈমানের সর্বোচ্চ স্তর। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে বলছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদি তাকওয়া, যে তোমরা পাথেয় সংগ্রহ করো। কোথায় পাথেয় সংগ্রহ করবে? এই মক্কার জমিনে তোমরা পাথেয় সংগ্রহ করো। আর সর্বোত্তম পাথেয় হচ্ছে আল্লাহ ভীতি, আল্লাহ আল্লাহ ভীতি তথা তাকওয়া। এটাই হচ্ছে সর্বোত্তম সর্বোত্তম পাথেয়। সম্মানিত আল্লাহর মেহমান, কিভাবে এটা সম্ভব? আপনি এই হজের সফরে আপনি কিভাবে এই তাকওয়ার সর্বোচ্চ পর্যায়ে আপনি উঠবেন? আপনি নামাজের মাধ্যমে তাকওয়ার পরীক্ষা দিয়েছেন, দিছেন না দেন নাই? ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা কি ছোটোখাটো বিষয়? কি বলে? দুনিয়ার সকল কাজকর্ম, দুনিয়ার সকল কাজকর্ম, সেই কাজকর্মের মধ্যে যখন আজান দেয় তখন আপনি বলবেন আমার কাজ আছে, নাকি বলবেন যে আমার না কাজকে বলবেন আমার নামাজ আছে? কোনটা বলবেন? আমার নামাজ আছে। সকল কাজকর্ম বন্ধ করে দিয়ে এই আজানের ডাকে মসজিদে যে সালাত আদায় করা, এটা আল্লাহর ভয় যদি অন্তরে যথাযথভাবে জাগ্রত না থাকে তাহলে এই ডাকে সাড়া দেওয়া কোনো অবস্থাতেই সম্ভব নয়। বাংলাদেশে যত মানুষ, তার মধ্যে কত পার্সেন্ট মানুষ এই পরীক্ষায় বা এই তাকওয়ার এই মাপকাঠিতে তারা মানে সর্বোচ্চ উচ্চ পর্যায়ে উঠতে পেরেছে? অধিকাংশ মানুষই পারে নাই, অধিকাংশ মানুষই পারে নাই। কিন্তু আপনারা যারা বাছাই করা মানুষ, তারাই পেরেছেন এই পরীক্ষায় অংশগ্রহণ করে বিজয় হওয়ার জন্যে। এরপরে এমনিভাবে আপনি নামাজ, রোজা, যাকাত, এ সকল জায়গায় আপনি একটা কঠিন অবস্থার মুখোমুখি হয়ে আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসের পরিচয় আপনি দিয়েছেন। জাকাতের পরিচয় দেওয়াটা, জাকাতের মাধ্যমে আল্লাহর ভয়ের পরিচয় দেওয়াটা কঠিন।
কত সম্পদ কোন জায়গায় কোন জায়গায় আছে, এটা বৈশা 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 আপনি নিজে নিজে বের করছেন। আপনার পিছনে কেউ চাপ দিচ্ছে? দুদক, এনবিআর, এগুলো কি আপনাকে চাপ দিচ্ছে? না। তাহলে এখানে আল্লাহর ভয় আছে না নাই? এই আল্লাহর ভয়ের মাধ্যমে আপনার তাকওয়ার পরীক্ষা আপনি দিয়েছেন।